অনেক রোগা হয়ে গেছো তুমি।
চশমা বদলালে কবে?
অনেক দিন। বুড়ো বুড়ো লাগছে।
না তো, মালিনী খুব ভালো মেয়ে, আমার চেয়ে অনেক বেশি সুখী রেখেছে তোমায়।
মলি এসে আমাকে বদলে দিল। আমি ওকে বকতে পারি না, ওর উপর চেঁচাতে পারি না। ওর বয়সটা ছোট তো, ওর আবদার, ওর ভালোবাসার কাছে আমি হেরে গেলাম। মলি আমাকে সত্যি সত্যি সংসারী করে দিল। তুমি ভাবতে পারবে যে সেই আমি এখন বাজারে যাই, কানা বেগুন কিনলে গালাগাল খাই, মাসের বাজার করি, দরদাম করি। আর আমাদের ওই যে ছোট্ট পুতুল, ওকে যখন আমি প্রথম হাসপাতালে দেখলাম, দীপ, পৃথিবীতে সন্তানের চেয়ে সুন্দর বোধহয় আর কিছু হয় না জানো। আমি বাড়িতে না এলে ও খাবে না, ওকে গল্প শোনাতে হবে, ওর ন্যাপি পরিষ্কার করে দিতে হবে, রাত জাগতে হবে, ওকে নিয়ে সকালে যেতে হবে, ওকে স্টোরি শোনাতে হবে, ওর জন্যে গিফট কিনতে হবে, বেড়াতে নিয়ে যেতে হবে। Time adjustment. আমার হঠাৎ মনে হলো যে আমি তো আর নিজের জন্য বাঁচি না, ওদের জন্য বাঁচি। তুমি আমাকে তুমি আমাকে ক্ষমা করে দিও। অজান্তে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি।